বাড়ি থেকে বাবা এবং দাদার দেহ উদ্ধার, এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। Coochbehar ১ নম্বর ব্লকের ডাউকরি এলাকার বৈশ্যপাড়ায় খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এসে বাড়িতে থাকার ঘরের একটি শোকেস থেকে এক বৃদ্ধের দেহ উদ্ধার করে এবং বাড়ির সেফটি ট্যাঙ্ক থেকে আরও একটি যুবকের দেহ উদ্ধার করে। মৃত ওই বৃদ্ধের নাম বিজন কুমার বৈশ্য, মৃত যুবকের নাম গোপাল রায়। কিভাবে এই দুই দেহ এখানে এলো তা তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকাবাসীরা জানান, মা এবং বাবার সাথে একই বাড়িতে থাকতো একমাত্র ছেলে প্রণব বৈশ্য। কয়েক মাস আগে প্রণব বৈশ্যের মা মারা যান। এরপর তার বাড়ির পাশেই পিসি এবং পিসতুতো ভাই গোপাল রায় একই বাড়িতে থাকতেন। প্রণবের মা মারা যাবার কিছুদিন বাদেই তার পিসিও মারা যান এবং তার পিসি মারা যাবার পরেই পিসতুতো ভাই গোপাল নিখোঁজ হয়ে যায়। এরপর থেকেই বাবা বিজয় বৈশ্য এবং প্রণব বৈশ্য দুজনেই বাড়িতে থাকতেন। মাঝে মধ্যে বাবার উপর অত্যাচার করতেন বলে জানান এলাকাবাসীরা। এদিন সকালে এক মাছওয়ালা বাড়িতে মাছ দিতে এসে দেখেন একটি খোলা চিঠি, আর এই চিঠি ঘিরে শুরু হয় আতঙ্ক। তাতে লেখা ছিল, বাবাকে নিয়ে ছেলে প্রণব বৈশ্য ভিন রাজ্যে গেছেন ডাক্তার দেখাতে। সে চিঠি দেখেই সন্দেহ হওয়ায় এলাকাবাসীরা খবর দেন পুলিশকে। পুলিশ এসে ঘর থেকে উদ্ধার করেন বাবার মৃতদেহ এবং পরবর্তীতে বাড়ির সেফটি ট্যাঙ্ক থেকে আরও একটি দেহ উদ্ধার করে পুলিশ।
আমরা যেটা পেয়েছিলাম যে প্রণব বৈশ্যর বাবা যে রয়েছে, কি নাম, বিজয় বৈশ্য, উনি আর হচ্ছে পরবর্তী এসে আমরা তার পিসতো দাদা যে আছে গোপাল রায়, তার বডিটাও রিকভার করেছি। আমরা তদন্ত করে দেখছি।
স্যার, বাড়ির থেকে কোনো নেশার জিনিস পাওয়া গেছে?
এগুলো সব তদন্ত করে দেখা হবে। যদিও উদ্ধার করা হয়েছে, আমরা ফরেন্সিক রিপোর্ট দিয়ে দেবো।
এটা কি খুন, প্রাথমিকভাবে খুন বলা যায় মনে হচ্ছে আপনাদের?
পোস্টমর্টম হলে ঠিক আছে।
থাকতো প্রথমে ওর মা, মানে অভিযুক্তের মা, অভিযুক্তের বাবা, অভিযুক্তের পিসি এবং পিসতুতো দাদা, এই চারজন বাড়িতে থাকতো। যদিও পিসতুতো দাদা এবং পিসির পাশে একটা জায়গা আছে, ওখানে ওরা ঘর করে থাকতো, কিন্তু দিনের বেলা এখানে কাজকর্ম করতো, এখানেই থাকতো। গত 4 মাস আগে ওর মা স্ট্রোক হয়ে মারা যায়। তার 2 মাস পরে ওর পিসি বাড়িতে অসুস্থ হয়ে মারা যায় এই বাড়িতে।
এই বাড়িতেই?
তার কিছুদিন পরে অসুস্থ হয়ে মারা যায়, এটা আমরা কেউ দেখিনি, ঠিক আছে, ওর কথা মতন অসুস্থ হয়ে মারা যায়। তার কিছুদিন পরেই ওর দাদা নিখোঁজ হয়ে যায়, পিসতুতো দাদা। এবং ওর মা দীর্ঘ 3-4 বছর ধরেই ওর বাবার ডায়াবেটিক পেশেন্ট এবং ওর বাবার একটা অপারেশন হয়েছিল পায়ে, পায়ের পাতাটা কেটে ফেলা হয়েছিল, সম্ভবত বাপা, সম্ভবত, আমি এখন খেয়াল করতে পারছি না।
কোন পা?
তারপর এই ঘটনা ঘটার পর থেকেই ওর বাবাকে দীর্ঘদিন ধরে মারধর করে, প্রতিদিনই মারধর করে। এইসব ওর মা দেখতে পেতো না, ওর মাও কান্নাকাটি করতো এবং খুবই আপসেট থাকতো। তো হতে পারে এই কারণেই স্ট্রোক বা এরকম কিছু হতে পারে, মানসিক একটা নির্যাতন তো আছেই। কিন্তু মার ওপর কখনো কোনো রকম আক্রমণ করেনি, কখনো মারেনি।
তো বাবাকে মারধর করতে আমরাও প্রতিবাদ করেছি, কিছু না করিনি তা না, কিন্তু আমাদের উপরেও যাচ্ছে তাই গালিগালাজ করা, যা যা করার সমস্ত কিছু করতো। গতকাল রাতে আমি রাতে বাড়ি ফিরে দেখি যে না এরকম মারধর করছে। তো আমার দাদা আমার এখান থেকে ওর বাড়ির সামনেও গিয়েছিল, যাওয়ার পর ওর দাদাকে গালিগালাজ করে দেয় এবং আমার বাড়িতে এসে রীতিমতো থ্রেট দিয়ে যায়। এই ঘটনা হওয়ার পর তো রাতে মারপিট করছে ওর বাবাকে আমরা শুনতে পাই, কিন্তু সেটা রেগুলার ঘটনার মতনই আমরা মনে করি। কিন্তু আজকে সকালে যখন মাছওয়ালা আসে, মাছওয়ালাকে বলেছিল মাছ দিতে, এবং সেই মাছওয়ালা যখন এসে দেখে যে এখানে একটা চিঠি রাখা আছে, সেই চিঠিতে ওই বলেছিল, গতকাল বলেছিল যে আজকে মাছ দিতে, এবং মাছ দিতে এসে দেখে যে একটা চিঠি রাখা এবং চিঠিতে লেখা কোনো এক দিদিকে অ্যাড্রেস করে, কারণ দিদি ওর কেউ নেই, কিন্তু দিদিকে অ্যাড্রেস করে চিঠিটা লেখা যে দিদি আমি বাবাকে নিয়ে চেন্নাই যাচ্ছি, তোমার ফোন নাম্বার নেই, যোগাযোগ করতে পারছি না।
মাচলা কে বলেছিল মাছ দিতে?
তারপর আমাদের সন্দেহ হয় এবং পুলিশকে খবর দিই। পুলিশ এসে ঘর থেকে একটা ওর বাবার বডি উদ্ধার করে এবং আমাদের কথা মতন ওই পায়খানার যে সেফটি ট্যাঙ্ক আছে সেখান থেকে আরেকটা সম্ভবত বডি উদ্ধার হয়েছে।
এই যে বাবাকে ঘরের থেকে উদ্ধার করে, বাবার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল?
সেটা আমি দেখিনি, নিশ্চয়ই ছিল, রক্তের দাগ পাওয়া গেছে বা আশেপাশে।
আচ্ছা, এই ছেলেটির বয়স কত?
ছেলেটির বয়স 28-29,
ও
নাম কি?
নাম হচ্ছে প্রণব কুমার বসু।
ও ও ও কি বিবাহিত ছিল?
না না না, বিবাহ
কোনো প্রেম ছিল নাকি? কোনো প্রেম বা এরকম কিছু?
না, এরকম
ও কি নেশা ভাঙ করতো?
হ্যাঁ আমি দেখিনি সতর্ক কখনো, কিন্তু শুনি নিশ্চয়ই।
বাড়িতে কতজন মেম্বার ছিল এটা?
বাড়িতে চারজন ছিল, ওর মা মারা গেছে 4 মাস আগে, ওর পিসি মারা গেছে 2 মাস আগে, দাদা নিখোঁজ 2 মাস ধরে, এবং তারপর ওরা দুজন ছিল।
ওর দাদার কি নাম?
ওর দাদার নাম ছিল গোপাল বৈশ্য, বৈশ্য নয় সরি রায়, রায় গোপাল রায়, যে বডিটা পাওয়া।
কার কার যে বাবা দাদা? হ্যাঁ, মানে ও কি একই ভাই?
হ্যাঁ হ্যাঁ একই ভাই, ও পিসতো দাদা, কি পিসি এখানেই থাকতো, ওর বাপের বাড়িতেই থাকতো।
না, মানে ওর বাবা মার একই সন্তান?
হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা?
একই সন্তান। আর ওর বাবা কি করতেন?
ওর বাবার বাড়িতে এখানে না, ওর বাবা কোনো একটা অফিসে হয়তো গ্রুপ চাকরি করতো।
রিটায়ার্ড?
বাবা মারা গেছে অনেকদিন হয়তো।
না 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 না, গোপালের কথা বলছি না, যিনি মারা গেলেন তিনি কি করতেন?
তাহলে ও যিনি মারা গেলেন উনি এই কৃষিকাজই করতো।
হুম,
হ্যাঁ, দীর্ঘদিন আগে, 20 বছর আগে কোনো কোম্পানিতে হয়তো হাইডেল প্রজেক্টে কোনো কাজকর্ম করতো,
ওনার নাম কি?
জমি জমা ছিল।
জমি জমা ছিল।
না,
ফারাক্কা ব্যারেজে কাজ করতো উনি আগে।
ফারাক্কা ব্যারেজে কাজ করতো, তারপরে সিকিমে কিছুদিন করেছে।
নাম কি ওনার?
কি নাম দাদা আপনার?
আমার নাম ভাস্কর বৈশ্য।
আপনার কি হয়?
এরকম পাড়া প্রতিবেশী, সেরকম রক্তের কিছু সম্পর্ক নেই, তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে দূর সম্পর্কে কোনো কিছু হয় না।
আপনাদেরও টাইটেল বৈশ্য তো, তাই বলছি। মানে
এটা এই জায়গাটাকে বৈশ্যপাড়া বলে।
বৈশ্য।
ঠিক আছে, একটু আপনার নাম।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ কমপ্লিট ফ্যামিলি স্টোর্স।
রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number 7384206101। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।
মোবাইল বাজারে চলছে বিশেষ ধামাকা অফার। যে কোনো মোবাইল কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় উপহার। এছাড়াও রয়েছে এক্সচেঞ্জ অফার, 0% ইন্টারেস্টে ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে। এছাড়াও মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম এখানে পাওয়া যায়। তাই দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজারে। আমাদের ঠিকানা মিনাকুমারী চৌপথি, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9647655799 অথবা 9593935299 এই নম্বরে।